সম্মানিত সুধী, আজকে আমরা জানব দুধ, আদার রস এবং মধুর মিশ্রণে কি কি স্বাস্থ্য উপকারিতা মেলে এই বিষয়টি। এই যে আদার রস দেখতে পাচ্ছেন, একটি ভালো মানের আদা নিয়ে আপনি প্রথমে এটি ছেঁচে অথবা ব্লেন্ড করে রস করে নেবেন এবং এর সাথে মধু মেশাবেন এবং দুধ মেশাবেন। এই তিনটি মিশ্রণের বা তিনটি উপাদানের কারণে যাদের দ্রুত বীর্যপাত ঘটে, মাত্র পনেরো দিনে আপনি এ থেকে পরিত্রাণ পেতে পারেন। এটি কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে আপনি খাবেন সেই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আপনি ভালো করে আদার রস করে নেবেন। এটি আপনি ব্লেন্ড করেও নিতে পারেন অথবা যে কোনো উপায়ে ছেঁচে রস করে নেবেন। আপনি এই আদার রস নেবেন দেড় চামচ এবং মধু নেবেন দেড় চামচ। এই যে আদার রস দেড় চামচ নিলেন, এর সঙ্গে আপনি মেশাবেন দেড় চামচ মধু। আপনি এভাবে দেড় চামচ মধু এবং দেড় চামচ আদার রস ভালো করে মিশিয়ে প্রতিদিন এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। যাদের দ্রুত বীর্যপাত ঘটে, মাত্র পনেরো দিনে এই মিশ্রণ তিনটি আপনাকে এ থেকে মুক্তি দিতে পারে। এজন্য আপনি দেড় চামচ মধু এবং দেড় চামচ আদার রস নিয়ে এটি আগে খেতে পারেন এবং এক গ্লাস দুধ হালকা কুসুম গরম এটি আপনি দশ মিনিট পরেও খেতে পারেন, অথবা আপনি এই হালকা কুসুম গরম দুধের সাথে এই আদার রস এবং মধুর মিশ্রণটি মিশিয়ে ভালো করে নেড়ে নিয়ে আপনি প্রতিদিন রাতে খেয়ে নিতে পারেন। এভাবে পনেরো দিন খেলে আপনার দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে। যাদের এই সমস্যা সহবাসে মাত্র কয়েক মিনিটেই বীর্যপাত ঘটে যায়, তাদের জন্য আজকের এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র পনেরো দিনে আপনি এ থেকে মুক্তি পেতে পারেন। এই দুধ, আদা এবং মধু একসঙ্গে মিশ্রণে আরও বেশ কিছু উপকার পেতে পারেন। আমরা আজকে শুধু এই বিষয়টি জানলাম কিভাবে আপনাকে এই দুধ, আদার রস এবং মধু আপনাকে দ্রুত বীর্যপাত রোধ করবে, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই মিশ্রণটি থেকে আপনাদেরকে সতর্কতা করে দিচ্ছি, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং ডায়াবেটিস রয়েছে তাদের এই মিশ্রণটি না খাওয়াই ভালো।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.